হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে আমি আপনাদের এমন একটা টিপস এন্ড ট্রিক দিতে যাচ্ছি, যারা যারা আমার মতন বট আছো তাদের তো এটা খুবই উপকারী, মানে না আমার মতন পুরো প্লেয়ার আছো আর কি। তো আজকে আমরা এই M10-এ কীভাবে যাতাযাতি দিয়ে খেলবেন তার টিপস এন্ড ট্রিক দেবো, যাতে সহজে আপনারা এই M10-এর কিং হতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো ম্যাচে যাওয়া যাক। আর গাইজ প্রত্যেক ম্যাচে যা কই আর কি, যে কোনো একটা গানের উপর লাভবা, কিন্তু আমি কোন লাভ তো সমস্যা নেই, আমাদের আগে সর্বপ্রথম M10 লাগবে। আর M10 হলি ভাই তোমাদের এমন খেলা দেবো। তো তোমরা এখন অনেকেই বলবা ভাই M10 challenge করছো, তো গানে ইয়ে কি আর থমসন কি করছে পিটি, তো ভাই এগুলো আর কি সেফটির জন্য আর কি এনিমি এগুলো দিয়ে কিল করবো না আর কি, অনলি সেফটি আর কি ইয়ে। তো যাই হোক, এখন আমাদের M10 খুঁজে বের করতে হবে, চারদিক একদম তন্ন তন্ন করে খুঁজতে হবে যে M10টা কোথায় আছে আশেপাশে। তো আমাদের M10 পাওয়া হয়ে গেলে তোমাদের টিপস এন্ড ট্রিকটা দেবো, এমন টিপস এন্ড ট্রিক তো তোমরা বলবা ভাই এসছে টিপস এন্ড ট্রিকটা না দিয়ে আসছে দিয়াই ভালো ছিল, এ মানে দিয়ে আসছে না দিয়াই ভালো ছিল, ইয়ে না মানে আর কি। যাই হোক, এখন আমাদের M10 খুঁজে বের করতে হবে। আর এখন আমাদের M10টা কোথায় আছে গেছে চারিদিকে একদম গোয়েন্দাদের মতন তল্লাশি করতে হবে আশেপাশে, তো কোনো ঘর সাইড দেওয়া যাবে না, উপরে কাঠের ঘরটাও দেখতে হবে M10 কোথায় আছে। আর কারণ এখন তো আমরা জানি না যে M10 কোথায় আছে, তার জন্য এখন আমাদের অনেক খোঁজাখুঁজি করতে হবে যে আশেপাশে M10 কোথায় আছে। আর সেজন্য এখন এনিমি দেখলেও এখন বিপদ আছে একটা, আর এনিমি দেখলে এখন এনিমি আমাদের ইজিলি মেরে দিতে পারে। আরে ভাই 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 এটার কথা বলছিলাম ভাই, সেফটি। তো এখানে টুকুস করে একটা ম্যাশিং পুঁতে দিলাম, আর ম্যাশিং পুঁতে এইখানটা আমরা এমনিতে ভাগবো আগে, আর ভাগলে ভাই এনিমি টেনিমি মারতে পারবে না। তার আগে এখানে ওরে ভাই পিছন থেকে এনিমি মারছে। আচ্ছা সমস্যা নেই, আমরা আচ্ছা রাশ দিয়ে দিই দিয়ে দিই দিয়ে একটা খেলে তো কোনো বিষয় না। তো তোমরা দেখো আমি কিভাবে রাশ দিই, আর এই রাশ দেওয়াটাও শিখে নাও যদি চ্যালেঞ্জ ভিডিও করতে মানে চ্যালেঞ্জ করতে আসে তোমরা বিয়ার র্যাঙ্কে, আর এইভাবে ধরে এইভাবে অ্যান্ড এইভাবে মার খাবা। তো আগের ম্যাচে ওইটা আর কি একটা মিস্টেক হয়ে গিয়েছিল, তো সমস্যা নেই, এই ম্যাচে আমরা দেখিয়ে দেবো। ওরে ভাই M10 পাইয়ে গেলছি, M10।
Psych! That's the wrong number!
তো যাই হোক, এখানে আমরা M10টা পেয়ে গেলাম। আর আশেপাশে একটু এনিমির সেন্ট পেয়েছিলাম, কিন্তু আশেপাশে আমি কোনো আপাতত এনিমি দেখছি না। তো তোমরা এই ভিডিওটা যেন মিস করো না একদমই, আর মিস করলে বলো তোমরা অনেক বড় লস খাবা, আর সেই লস খেলে আমি দায়ী থাকবো না, কারণ আসলে হেলে গিয়ে M10-এর টিপস এন্ড ট্রিক দিচ্ছি। যারা যারা আমি আগেই বলেছি, যারা যারা আমার মতন বট আছো তাদের জন্য এটা খুবই উপকারী। তো এখন আমাদের সম্পূর্ণ লুট কনফার্ম হয়ে গিয়েছে, কারণ 3 লেভেলের ভেস্ট, 3 লেভেলের হেলমেট, আর এলে গিয়ে আমাদের পিটি আছে M10। তো এখন আমাদের বেশি কিছু লাগবে না, কোনো লুট মুট লাগবে না, এখন শুধু আমাদের এনিমি লাগবে একটা, আর একটা না অনেকগুলো এনিমি লাগবে। তো তোমরা যেন আবার বলো না ভাই এনিমি এনিমি করছো, এনিমির সামনে গেলে তো ভাই উল্টে পড়ে থাকবা না।
তো যাই হোক, এখানে আমাদের এনিমি খুঁজতে হবে এখন আশেপাশে। আর ভাই একটা এনিমি পেয়েও গিয়েছি এখানে। আরে ভাই বট একটা, আর এইভাবে এরম বটেদের ভাই এইভাবে মাথা মাথা উড়িয়ে দিতে হবে ভাই রে ভাই, এইভাবে মাথা মাথা উড়িয়ে দিতে পারলি ভাই তোমরা একদম তোমাদের জীবনটা একদম সফল হয়ে যাবে। আর ভাই ভেক্টরই কিন্তু কনতে উঠলে কিন্তু আমি এটা বুঝে উঠতে পারলাম না, মনে হয় ওই জায়গাতে উঠিল। আচ্ছা আমি ভেক্টরটা ফেলে দিই। আর এখানে এই ব্যাগ খুলে গেল। আর এখন তো এনিমিটা দিচ্ছিল এখন আমাদের মেরে। আর এখন ভাই তোমাদের এমন একটা টিপস, এই তো আমাদের কাছে ছিল একটা ওরিয়ন ক্যারেক্টার, তোমাদের কাছেও যদি ওরিয়ন ক্যারেক্টার থাকে এইভাবে ওরিয়ন ক্যারেক্টারটা মেরে দিবি। আর ওর স্পিড দেখো একদম স্লো হয়ে গেছে, আর এইভাবে চিপে মেরে দিবে। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভুলি ভালি দুটো কিল হয়ে গিয়েছে। এখন তো আমি অডিয়েন্সের বলতে পারবো না আমি দুটো কিল করতে পারছি। তো অনেক দৌড়োদৌড়ি করার পরে এখন অবলাস্টে একটা এনিমি পেয়েছি। তো এই এনিমির এখন ভবলীলা সাঙ্গ করতে হবে, অ্যান্ড এভাবে চাপতে হবে ওরে চাপা, যাতে এনিমিটার একদম পুরো আর বাইরে ভাই পুরো হেডশট। ভাই আমি হ্যাকার। অবশ্য ভুলি ভালি লেগে গিয়েছে, কিন্তু এর তোর গাইডরা দেখছে না। হি হি। তো যাই হোক, এখন আমাদের মেডিকেট সব করা কমপ্লিট করতে হবে। আর এখানে গান মান ফেলে দিতে হবে, দিয়ে এখন আমরা পিকের উদ্দেশ্যেই যাবো, যাতে আরও কটা এনিমি পেয়ে এনিমির হাতে মার খেয়ে মরে যাই। তো যাই হোক, এখন আমরা পিকের উদ্দেশ্যে চলে যাব। আর যেই এখন এনিমি মারতে হবে। আর এখনও যারা যারা লাইক কমেন্ট করেনি তারা তারা লাইক কমেন্ট করে দাও। আর চ্যানেল যারা যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও। আর সুন্দর দেখে কমেন্ট করো নেক্সটে কী ভিডিও বানানো যায়, তোমাদের কমেন্টের উপরেও ভিডিও বানাতে পারি আমি। আর এখন আমাদের এনিমি খুঁজতে পারা, ওই যে ভাই দূরে একটা এনিমি, তো এখানে একটা ফায়ার করে এখানে লঞ্চারটা মেরে দিতে হবে, যাতে এনিমিটা বোঝে যে আমরা এনিমি আইছি, আর ও যেন মারার জন্য চলে আসে। বাইরে ভাই ওর কাইরোস ক্যারেক্টার লাগানো রয়েছে, কি মাইরটা দিলে আমার পুরো ভেজ ভেজ ছিঁড়ে গিয়েছে। আর এখানে আবারও M14 উঠে আসলে কিন্তু আমি M14 দিয়ে খেলবো না, কারণ আমি এখন টিপস অ্যান্ড ট্রিক দিতে আইছি তোমাদের কি M10-এর। আর M10-এর টিপস অ্যান্ড ট্রিকটা দিতে এসে এখন মাইন না খালি হয়। ইয়ে না অনেক কার সাহস, কোন এনিমির সাহস আছে যে আরে ভাই রে ভাই চারদিকে তো মারছে ভাই, এনিমি কি আমার বট পেয়ে বাগাচ্ছে নাকি? ইয়ে না মানে আমি পুরো প্লেয়ার, আমি আলট্রা লেজেন্ড পুরো তো, আর আলট্রা লেজেন্ড পুরো প্লেয়ার দেয় এনিমিরা মারার জন্য চারদিকে খোঁজে আর কি। তো আগে আমাদের মেডিকেট করতে হবে। আর এখানে ভাই কি লঞ্চার মঞ্চার মেরে দেয়। আর এই এনিমিরা তো খুব খারাপ এনিমি, আর কোনো এনিমির সাহস নেই ভাই আমাদের মারা।